আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখাবো অ্যাপসের মধ্যে বিরক্তিকর অ্যাড কিভাবে বন্ধ করবেন। চলুন সেই বিশেষ কৌশলটি দেখে নেওয়া যাক।
তো আমরা সর্বপ্রথম স্ক্রিনে আসবো। স্ক্রিনে আসার পর আমরা ফার্স্ট টাইম এখানে ক্লিক করতেছি, যেটা হচ্ছে রিমিনি। আমাদের অনেকেরই রিমিনি প্রয়োজন হয়ে থাকে বিভিন্ন কাজে। আমরা রিমিনির ভিতরে আসার পর আমরা এখন এখানে একটা ছবি সিলেক্ট করব। লোড ইমেজে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো এখন যে আমাদের অ্যাপসের ভিতরে অ্যাডস আসতেছে কি আসতেছে না। দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে, মানে এই সময়টাতে এখানে অ্যাডস আসার কথা ছিল। এই যে আমার কোনো কিন্তু অ্যাডস আসলো না, আপনারা দেখতে পাচ্ছেন আমার কোনো অ্যাডস আসলো না। আমি ব্যাক চলে যাব। এখন আপনাদেরকে আমি সেই সেটিংসটি দেখাবো। আমরা ফার্স্ট টাইম সেটিংসের ভিতরে যাব, সার্চ অপশনে যাব। সার্চ অপশনে গিয়ে আমরা লিখব ডি এন এস, চলে আসছে প্রাইভেট ডিএনএস। আমরা এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে শো হচ্ছে প্রাইভেট ডিএনএস। আমরা এখানে ক্লিক করব। আমার প্রাইভেট ডিএনএস এখানে সেটিংসটি করা ছিল, এই জন্য আমার অ্যাডস আসে নাই। আপনাদের সবার ফোনে হয়তো অফ থাকবে এবং অটোমেটিক থাকতে পারে। আপনারা সবাই প্রাইভেট ডিএনএস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমি একটা দিয়েছি D N S dot AdGuard dot com, আপনারা এই লেখাটি দিবেন এবং আমি আমার কমেন্ট বক্সেও এই লেখাটি দিব। আপনারা সেখান থেকে কপি করে নিয়ে এখানে জাস্ট বসাই দিলেই আর আপনার ফোনে বিরক্তিকর অ্যাডস আসবে না। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।
তো আজকের ভিডিও এতটুকুই ছিল। সবাই ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন, দেখে থাকলে ফলো এবং শেয়ার করুন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।